নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়েই আলোচনা করব এবং দেখে নেবো যে আগামীকালকের জন্য ইন্টারডে ট্রেডিং সেট আপ কী প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য ছোটোখাটো গ্যাপ আপ হলে একটা ডিপ হতে পারে, তারপর যদি দেখেন যে উপরের দিকের জন্য মুভ করছে সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশো দুশো কুড়ি পর্যন্ত আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। ওর উপরে কিন্তু দেখছি না, ওর উপরে যদি বাজারকে যেতে হয় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে। আজকে গ্যাপ আপের সঙ্গেই কিন্তু পঁচিশ হাজার দুশো এই জায়গাটা কিন্তু দেখতে পেয়েছে, কিছু করার নেই, এই মুভমেন্টটা কিন্তু হাত থেকে মিস হয়ে যাবেই, কিছু করার নেই ইন্টারডে ক্ষেত্রে। তো এখান থেকে সাস্টেন করতে পারিনি, এখান থেকে তলার দিকের জন্য মুভ করেছে, এখানে কোনো trading সেট হয়নি। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে যেরকম মুভটা দেখতে পেয়েছেন গতকাল তার থেকে বেটার মুভমেন্ট দেখবেন, সেটা কিন্তু লক্ষ্য করেছি, ওর থেকে বেটার হয়েছে। কিন্তু আজকেও ট্রিকি নয়েজ ছিল, আর তার সঙ্গে ছিল হচ্ছে বাজারের মধ্যে যদি দেখেন তাহলে হচ্ছে কিন্তু থিটার এফেক্ট অনেক প্রবল ছিল। আর তার এফেক্টে কি হয়েছে যে কর্লি বলুন বা পুটি বলুন সবই কিন্তু ভ্যালু ডিটোরিয়েট করেছে, যেটা গতকালকে ভিডিওতেও বলেছিলাম যদি নয়েজ দেখেন তাহলে trading সেটা করবেন না। আজকেও লাইভ মার্কেটে যখন এসছিলাম সেই সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে অ্যাকচুয়াল আর এখান থেকে বিশেষ কিছু হবার নেই, সামান্য হয়তো তলার দিকে কিছুটা পড়তে পারে বা সামান্য হয়তো উপরের দিকে কিছুটা বাড়তে পারে, এর থেকে বিশেষ কিছু পাবেন না। পিন পয়েন্টে স্ক্যাল্পিং হতে পারে এবং ওই পাঁচ সাত পয়েন্ট দশ পয়েন্ট গেন করার চক্করে কিন্তু লসও হতে পারে, কারণ থিটার এফেক্ট কিন্তু অলরেডি চলছিল। মানে প্রত্যেকটা বার কি হচ্ছিল, যখনই ওপরের দিকের জন্য যাচ্ছিল তখন কিন্তু পুটের সাইডের প্রিমিয়াম খুব তাড়াতাড়ি মেল্ট হচ্ছিল, বা তলার দিকে যখন যদি আসছিল তখন কিন্তু কলের সাইডের প্রিমিয়াম খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছিল। তো এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে যে মোমেন্টাম কিরকম আছে, তবেই কিন্তু মোমেন্টাম trading করতে পারবেন। আর ম্যাক্সিমাম যারা অপশানে কাজ করেন ম্যাক্সিমাম লোক হচ্ছে অপশান বায়ার। কারণ কি? কারণ হচ্ছে একটা মানি একটা হচ্ছে ফ্যাক্টর, যেখানে আপনি হেজ করে পজিশন করতে গেলেও আপনাকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতন লাগে এক লটের জন্য, বা যদি আপনি হেজ পজিশন ছাড়া ট্রেড করতে যান তাহলেও আপনার দু লাখ দু লাখ কুড়ি হাজারের মতন এক লটে ট্রেড করতে আপনার নিফটির ক্ষেত্রে লাগে এই পয়সাটা। এবার এইটাকে খেয়াল করে দেখুন কতদিনের অ্যাকাউন্টে আছে আর কল আউট করে ট্রেড করতে পারবেন। এটা হচ্ছে ম্যাক্সিমাম লোকের অ্যাকাউন্টে নেই, খুব কম সংখ্যক লোকের অ্যাকাউন্টে আছে। তো যাদের অ্যাকাউন্টে নেই তারা অপশান বায়ার অবভিয়াসলি, আর তারা যদি এখানে ট্রেড করতে যায় বারবার ট্র্যাপই হবে। সেই জন্যেই কিন্তু লাইভ মার্কেটে আসা এবং আপনাদের সঙ্গে গাইড করে দেওয়া যে আলটিমেট টেকনিক্যালটা শিখুন। টেকনিক্যাল যদি না শেখেন আলটিমেট কোনো কিন্তু জায়গা নয় যে এখানে যে কোনোভাবে গ্যাম্বলিং করবেন। এত কথা বলছি একটাই উদ্দেশ্য, যাতে এখান থেকে যদি আপনাকে ইনকাম প্রপার করতে হয় বা trading সেট আপ, যে trading সেট আপটা ধরুন দাঁড়াচ্ছে না, যেমন লাইভ মার্কেটে এসে বললাম যে আলটিমেট এখান থেকে trading সেট আপ ওই রকম নর্মালি দাঁড়াচ্ছে না, এখানে অপশান সেলিংয়ের জায়গা হতে পারে কিন্তু অপশান বাইংয়ের জায়গা হবে না, তাহলে এটাও কিন্তু একটা ট্রেডের জায়গা। ট্রেড না করাটাও কিন্তু একটা ট্রেড, কারণ ওই ট্রেডটা করলে লোকসান হলে সেটাকে ভরপাই করতে আপনি আবার এগোবেন, আর যদি ট্রেডটাই না করেন আলটিমেট জায়গাটা বুঝে, তাহলে কমসে কম লোকসানটা তো হলোই না, আর তাকে রিভেঞ্জ নেবার কোনো জায়গাও তৈরি হলো না, সুতরাং এখানে অনেকটা সেফ তৈরি হলো। তো এইরকমভাবেই কিন্তু এগোতে হয়, টেকনিক্যালটাকে প্রপার বুঝতে হয়, তবেই কিন্তু মার্কেটের মধ্যে কাজ করতে হয়। যাই হোক, গতকালকের ভিডিওতে যেরকম যেরকম বলেছিলাম মোটামুটি রেঞ্জ বাউন্ড টাইপের ফিগার দেখতে পেয়েছেন। আগামীকালকেও আপনারা রেঞ্জ বাউন্ডই দেখবেন, নিফটিতেই বলুন ব্যাঙ্ক নিফটিতেই বলুন, ট্রিকি নয়েজ আগামীকালকেও থাকবে। সুতরাং কাল আগামীকালকেও যে খুব ভালো একটা trading সেটা পাবেন সেটা কিন্তু নয়। তবুও বলে রাখি যে এই যে উপরে এই সুইংটা আর এই সুইংটা, এটা একটু খেয়াল নিয়ে নেবেন, যেটা হচ্ছে এই উপরের দিকে এই জায়গাটা আর তলার দিকে এই জায়গাটা। আশা করা যায় যদি এই জোনটাকে ব্রেক করে মর্নিংয়ে পঁচিশ হাজার আশির তলায় চলতে শুরু করে দেয়, তাহলে একটা মোমেন্টাম তলার দিকের জন্য মুভ করতে পারে। কত পর্যন্ত আগের ভিডিওগুলোতে দেখবেন লেভেল কিন্তু দিয়ে রাখা ছিল চব্বিশ হাজার নশো আশি নব্বই এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য একটা মুভমেন্ট হতে পারে। তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, বড় সড়ো একটা গ্যাপ ডাউনও খুলতে পারে পঁচিশ হাজার পঞ্চাশ ষাট এইসব জায়গায়। খোলার পর তলার দিকের জন্য যদি কিছুটা মুভমেন্ট হয় তাহলে এই জায়গাটা পুষেই যাবে। এরপর যদি তলার দিকে আসতে হয় তাহলে এখান থেকে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে, তবেই কিন্তু আসবে। আদারওয়াইজ এসব জায়গায় রিভার্সাল প্যাটার্ন দেখবেন, আবার উপরের দিকের জন্য মুভ হতে শুরু করবে। এবার হচ্ছে কি, যদি দেখেন গ্যাপ আপ হয়েছে, হতেই পারে গ্যাপ আপ হয়েছে, কিন্তু দেখলেন যে এই সুইং হাইটা যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো চৌষট্টি পঁয়ষট্টি, এটাকে ব্রেক করতে পারেনি, তাহলেও কিন্তু জানবেন এখানে রিভার্সাল সাইন পেলে তলার দিকের জন্য শর্ট করা যেতে পারে। এই বক্সটার মধ্যে উপর থেকে নিচে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে লস সেখানে কিন্তু ট্রেডটাকেও এক্সিট করতে হবে ট্রেড থেকে। আর যেটা যদি না পারেন তাহলে আলটিমেট এই জোনটার মধ্যে ট্রেড করতে যাবেন না। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে পঁচিশ হাজার দুশোর কাছাকাছি বা এর ওপরে, দুশো কুড়ি এইসব জায়গায় গ্যাপ আপ খুলে গেছে কোনো কারণে, খোলার পর তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন পঁচিশ হাজার একশো ষাট সত্তর এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করে যাচ্ছে, আলটিমেট কিন্তু মুভমেন্ট ওপরের দিকের জন্য শুরু হবে। কারণ আমরা যদি একটু বড় ফ্রেম দেখেন, বড় ফ্রেম অনুযায়ী আমরা কিন্তু বুলিশ ফরমেশনের মধ্যেই আছি, আপ ট্রেন্ডের মধ্যেই আছি। সুতরাং প্রত্যেকটা নেগেটিভ মানে মাইনাসের দিকের যে মুভ, তার এগেনস্টে একটা স্ট্রং বুলিশ ভাব কিন্তু আসবে, এটা কিন্তু ধরে নিতে পারেন। এবার কোথায় গিয়ে আমরা বুঝতে পারি যে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে, সেটা হচ্ছে ঠিক এই জোনটা যদি দেখেন তাহলে হচ্ছে এই জোনটাকে কিন্তু খেয়াল রাখবেন। যদি কোনো কারণে দেখেন যে এই জোনটার তলায় গ্যাপ ডাউন হয়েছে, বাউন্স ব্যাক নিয়েছে, সাস্টেন করতে পারেনি, আবার পঁচিশ হাজার আশিকে ব্রেক করে তলার দিকের জন্য চলছে, তাহলে সেক্ষেত্রে একটা শর্ট পজিশন নেওয়া যায়। বড় সড়ো যদি গ্যাপ ডাউন হয়ে যায়, তারপর যদি দেখা যায় যে এইসব জায়গায় গ্যাপ ডাউন হয়েছে, আবার পর তলার দিকে চলে এসেছে, তাহলে ট্রেড পাবেন না। যদি ছোটোখাটো গ্যাপ ডাউন হয়, তারপর একটা বাউন্স পান, তারপর যদি তলার দিকের জন্য আসে, তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে তলার দিকের জন্য শর্ট পজিশন পাবেন। আদারওয়াইজ যদি বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে তলার দিকের জন্য আসে, কোথায় থামছে সেটা দেখুন, তারপর রিভার্সাল প্যাটার্ন হচ্ছে কিনা দেখুন, রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার পর কোন রকম রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা দেখুন, তারপর ট্রেড ধরুন উপরের দিকের জন্য। নয়েজ থাকলে ট্রেড করবেন না, নয়েজ না থাকলে ট্রেডটাকে আপনারা কন্টিনিউ রাখতে পারেন। এটাই হচ্ছে নিফটির ক্ষেত্রে আগামীকালকের জন্য ফার্স্ট যে ট্রেডটা, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আবার গ্যাপ আপে খুললেও আপনি ডিপ দেখতে পারেন, ডিপের পর যদি দেখেন পঁচিশ হাজার একশো পঁয়ষট্টি সত্তর এর ওপরে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে এখান থেকে আবার পঁচিশ হাজার দুশো কুড়ি এবং এর উপরেও মুভমেন্ট হতে পারে। আর মোটামুটি মনে রাখবেন পঁচিশ হাজার দুশো এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট কিন্তু এখান থেকে আর আটকানোর কেউ নেই। এবার বাজারের মধ্যে যেমন যেমন রেঞ্জ তৈরি হবে সেরকম অনুযায়ী মুভমেন্ট কিন্তু দেখতে পাবেন এবং প্যাটার্ন অনুযায়ীও পাবেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সিচুয়েশান হচ্ছে সেম। তো উপর থেকে গ্যাপ আপ হয়েছে, গ্যাপ আপের পর তলায় দেখেই যান, আবার উপরের দিকে গেছে, আবার তলায় এসছে। এখানে আর একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে, এই মুভগুলো কিন্তু প্রপার ম্যাচ করছিল না। ব্যাঙ্ক নিফটি কখনো হয়তো ওপরের দিকের জন্য যাচ্ছিল তো নিফটি কখনো তলার দিকে, নিফটি কখনো ওপরের দিকের জন্য যাচ্ছিল তো ব্যাঙ্ক নিফটি তলার দিকের জন্য বা দাঁড়িয়ে যাচ্ছিল, এইরকম সিচুয়েশন কিন্তু দেখা গেছে। মানে মুভগুলো প্রপারভাবে ম্যাচ করছিল না, এটাও একটা বড় কারণ।
যেটাতে বাজারের মধ্যে যদি মুভগুলো ডিফার করতে শুরু করে দেয় সেখানে কিন্তু মুভমেন্ট আসতে চায় না এবং থিটার এফেক্ট প্রবল হয়ে যায়। সেইটাই কিন্তু আলটিমেট আমরা দেখতে পেয়েছি। আগামীকালকের জন্য ব্যাঙ্ক নিফটিতেও আপনারা দেখতে পারেন ঠিক এইখান থেকে এই জোনটা খেয়াল রাখতে পারেন। এর মধ্যিখানে স্ক্যাল্পিং হতে পারে, যারা স্ক্যাল্পিং করতে জানেন তাদের উদ্দেশ্যে বলবো যে এইসব জায়গায় যদি কোনো রকম রিভার্সাল সাইন পেয়ে যান মর্নিংয়ে, বা গ্যাপ আপ করলো তলার দিকের জন্য ডিপ নিতে গেল কিন্তু এই সুইং লোটা ব্রেক করলো না, ছাপ্পান্ন হাজার পাঁচশো ষাট ব্রেক করলো না, তাহলে কিন্তু ওপরের দিকের জন্য মোমেন্টাম পাবেন কিছুটা। যদি ধরুন গ্যাপ আপ করলো এই জোনটার কাছাকাছি, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো, কিন্তু ওপরের দিকে ব্রেক করতে পারলো না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলাম, কিন্তু শর্ট হতে পারে। উপর থেকে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু হোল্ড করা যাবে, তার বেশি কিন্তু হোল্ড করা যাবে না। এটা স্ক্যাল্পিং এর জোন। আদারওয়াইজ এই জায়গাটা যারা স্ক্যাল্পিং করতে জানেন না তারা এই জায়গাটা অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করা এটাই কিন্তু শ্রেয়। এবার যদি দেখেন গ্যাপ আপ হয়েছে সাতান্ন হাজারের কাছাকাছি, আজকের দিনে দেখেছেন, হওয়ার পর একটা ডিপ নিয়েছে, নেওয়ার পর দেখলেন যে আর তলার দিকের জন্য বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে না, সেক্ষেত্রে দেখবেন কি কন্টিনিউশন প্যাটার্ন উপরের দিকের জন্য তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু আপনারা এইটাকে চেস করতে দেখবেন, যেটা হচ্ছে সাতান্ন হাজার পঞ্চাশ, এবং এই পঞ্চাশ পয়েন্টের জোন যখনই দেখবেন যে আলটিমেট ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেবে, একটা ভালো মোমেন্টাম আপনারা কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য দেখতে পাবেন। সেখানে কি ট্রেড করতে পারবেন, যতক্ষণ মোমেন্টাম চলবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা, মোমেন্টাম যেখানে গিয়ে লস হচ্ছে সেখানে গিয়ে একবারে ট্রেড থেকে এক্সিট হয়ে যাওয়া, এটা কিন্তু ফার্স্ট ট্রেড বেরোবে। তারপর কন্টিনিউশন প্যাটার্ন এখানে লক্ষ্য করতে হবে যে যদি কন্টিনিউশন প্যাটার্ন দেখা যায় তাহলে উপরের দিকের জন্য ট্রেড হবে, কিন্তু যদি রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন হয়ে অত বড় মুভ তো হবে না, সুতরাং রিভার্সাল প্যাটার্ন হবে, আবার তলার দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং তলার দিকের জন্য কতটা টার্গেট হতে পারে সেটাও কিন্তু দেখতে হবে। এবার যদি দেখেন যে বাজার খুলেছে গ্যাপ ডাউন, চান্সেস আছে গ্যাপ ডাউন যদি বাজার দেখলেন খুলেছে তাহলে উপরের দিকের জন্য একটা বাউন্স নিতেই পারে, কিন্তু খেয়াল রাখবেন যে ছাপ্পান্ন হাজার পাঁচশো ষাট এই যে জোনটা আছে এর ওপর সাস্টেন করছে কিনা। যদি সাস্টেন করে যায় তাহলে হচ্ছে উপরের দিকের জন্য মুভমেন্টের জন্য প্যাটার্ন তৈরি করে তারপরেই কিন্তু এগোবে, আর যদি সাস্টেন না করতে পারে তাহলে আবার এই লেভেলটাকে ব্রেক করবে, আর এই লেভেলটাকে ব্রেক করা মানেই কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট তলার দিকের জন্য পাবেন। তাহলে কালকে মানে কাল মিনস হচ্ছে আগামীকাল বাজার গ্যাপ আপেই খুলুক বা গ্যাপ ডাউনেই খুলুক, একটা মর্নিংয়ে মোমেন্টাম পাওয়ার কিন্তু চান্সেস থাকবে। ফার্স্ট ট্রেড যেটা হবে সেটা হচ্ছে যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণ সেই দিকটাই ফলো করা, তারপর আপনাকে দেখতে হবে যে মোমেন্টাম যেখানে লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট করা, তারপর প্যাটার্ন কি তৈরি হচ্ছে সেটা দেখা। যদি দেখেন যে প্যাটার্ন তলার দিকে একটা মোমেন্টাম পেয়েছেন, সেক্ষেত্রে এত দূরই যে পড়বে সেটা কিন্তু নয়, কারণ আটকানোর কেউ নেই। বুঝতেই পারছেন যে এই জোনটা যদি ব্রেক করে দেয় ছাপ্পান্ন হাজার চারশো আশি পঁচাশি, এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে এখান থেকে তলায় পড়ার জন্য যে আটকাবে বা সাপোর্ট নেবে, সেই সাপোর্টের এরিয়াটা হচ্ছে এইখানে সুইং লোয়ের হিসাবে যে পাচ্ছেন পঞ্চান্ন হাজার ছশো কাছাকাছি, তার আগে কিন্তু কেউ নেই। কিন্তু এত দূর কি পড়বে একসঙ্গে? নাও পড়তে পারে, রেঞ্জ বাউন্ড বাজার। তাহলে এখান থেকে বাজার কি করতে পারে, একটা মোমেন্টাম ট্রেড দিতে পারে। কত দূর, কত দূর পর্যন্ত দিতে পারে? ছাপ্পান্ন হাজার দুশো পর্যন্ত দিতে পারে, একশো পর্যন্ত দিতে পারে, ছাপ্পান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত দিতে পারে। তাহলে এটা হচ্ছে বাজারের মুডের উপর ডিপেন্ড করবে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করা যাবে। যদি গ্যাপ ডাউনে খুলে উপরের দিকে চেস করতে যায় এবং যদি ফেল হয়ে যায় তারপর তো এই তলার দিকের জন্য মুভ করে, সেক্ষেত্রে মোমেন্টামটাকেই ফলো করবেন তলার দিকের জন্য। আবার উপরের দিকের জন্য যদি গ্যাপ আপ দেখেন, তারপর যদি তলার দিকের জন্য একটা ডিপ দেখেন, ডিপের পর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করছে, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো, তাহলে উপরের দিকে কিন্তু সাতান্ন হাজার, সাতান্ন হাজার পঞ্চাশের উদ্দেশ্যে বাজার যাবে। আরও বড় গ্যাপ আপ হয়ে গেলে তাহলে এই লেভেলটাকে ব্রেক করতে পারছে কিনা দেখতে হবে। আদারওয়াইজ এইসব জায়গায় যদি আজকের মতন গ্যাপ আপ হয়ে যায়, সাসপেন্ড করতে না পারে, তাহলে তলার দিকের জন্য এই মুভ করে যাবে এবং প্রথম পাঁচ দশ মিনিটের মধ্যে কোনো ট্রেড পাবেন না, এই সিচুয়েশন দাঁড়াবে। আবার এই এইখানে যদি দেখেন যে ছাপ্পান্ন হাজার আটশোর কাছাকাছি বাজার খুলেছে, খোলার পর তলার দিকে একটা ডিপ নিয়েছে, ডিপ নেওয়ার পর আবার ছাপ্পান্ন হাজার আটশোকে ব্রেক করে সাসপেন্ড করছে, তাহলে সেক্ষেত্রে সাতান্ন হাজার, সাতান্ন হাজার পঞ্চাশ এই জায়গাটা পর্যন্ত একটা টার্গেট পাবেন। এর ওপরে যদি বাজারকে চলতে হয় তাহলে কি এখানে কিন্তু আপনি কন্টিনিউশন প্যাটার্ন দেখবেন, তবেই কিন্তু উপরের দিকের জন্য মুভ হবে। আদারওয়াইজ কি হবে, এখানে রিভার্সাল প্যাটার্ন হবে, এখানে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং তলার দিকের জন্য কতটা মুভ হতে পারে সেটা প্রজেকশন লেভেল কাউন্ট করার পরেই ট্রেড কিন্তু করতে হবে। এবার যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেড করা উচিত হবে না অপশান বায়ারদের জন্য। আর যদি নয়েজ না আসে তাহলে trading সেট আপ নর্মালি পাবেন। আগামীকালকেও যেটুকু মনে হচ্ছে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, সুতরাং অপশান বায়ারদের কালকের দিনেও কিন্তু খুব একটা ভালো চান্স নেই। একদম মর্নিংয়ে মোমেন্টাম থাকে, সেই জায়গাটাকে করার চেষ্টা করুন। যদি সুযোগ পান তাহলে বায়ের দিকে বা সেলের দিকে সেই মোমেন্টামটাকে ইউজ করার চেষ্টা করুন। তারপর বাজার যত ধীরে ধীরে এগোবে সেখানে কিন্তু আপনারা দেখতেই পাবেন যে আলটিমেট ওখানে কিন্তু নয়েজ চলে আসছে। নয়েজ যখনই চলে আসবে সেখানে trading সেট আপ থেকে অ্যাভয়েড করাই কিন্তু উচিত। অপশন সেলিং করার হলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার, তো সেই জায়গাগুলোকে দেখে সেলিং করতে হয়, কারণ তারও কিছু নিয়ম আছে। কিন্তু নর্মালি অপশান বাইংয়ের ক্ষেত্রে কিন্তু চান্স পাওয়া যায় না যখন নয়েজ চলে আসে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।